বাচ্চা কাচ্চা নিয়ে যদি একদিনের জন্য কোথাও ঘুরতে যাই তাও একশোটা ব্যাগ হয়ে যায়। সেই জিনিসটা বেটারা যে কেন বোঝে না এইটাই বুঝি না। যাই হোক, আগে বলেন তো সবাই কেমন আছেন? আমরা কিন্তু খুব ভালো আছি। আর এই যে গরমের ছুটি, আর এই গরমের ছুটিতে আমরা যাইমু হইতেছি একটু দুই দিনের জন্য ট্যুরে। সেই দেখেন কত ব্যাগ হয়ে গেছে। সেই জন্য স্বামী বলতেছে কি এত ব্যাগ কিসের হেনা তেনা। তো এত ব্যাগ তো হইবই তাই না? এখন তিনজন বাচ্চা থাকলে তিনজনের যদি আমি দুই সিট করে নিই তাইলে অত ছয় সিট হয়ে যায় তাই না? তো এখন বাচ্চাদের জন্য তার দুই সিট করে নেওয়া যায় না, কখন কিভাবে তারা জামা কাপড় নষ্ট করবো কে বলতে পারে। আর শুধু তো জামা কাপড় না, এর সাথে যে আরো কত কি নিতে লাগে সেইটা তো আর বলার কিছুই নাই, সেটা আমি গুনেও শেষ করতে পারবো না। আর আমাগো নিজেগো তো আছি। আসলে ব্যাগ গুছাইতে নিলে মনে হয় যে এইটা রাখা গেলে যদি আবার এটা লাগে, এই যে একটা সমস্যা, এই সমস্যাটা আমার মনে হয় প্রত্যেকটা মায়েরই হয়, যেটা নাকি বাবারা অতটা বোঝে না। যাই হোক, এখন রাস্তা দিয়া যাইতে যাইতে স্বামী কইলো যে চলো আমি তাইলে ওই আমি যেখানে সবজি লাগাইছি ওইখান থেকে কিছু সবজি নিয়ে যাই তোমার মামার জন্য। পরে এলাম যে তাই লও সবজি নিয়ে নেই। এখন ওই সবজির যেই ওই সিজনটা আসলে শেষ শেষ পর্যায়ে ছিল, যার কারণে ওই অত সবজি আর কি ছিল না। তো ওই স্বামী আর কি খুঁজতা ছিল যে মানে পাওয়া যায় কিনা। যাই হোক, যে কটা পাইছে ওই কটাই নিছে। আর ছিল প্রচুর গরম প্লাস রৌদ্র, যে পোলারা যে কি করব বুঝতাছিল না। তাদেরকে গাছের নিচে একটু বসাইছি। এখন ওই বড় পোলায় দেখেন কাম পায় না দেখা মাটি খুঁড়তাছে। সে কয় মা আমি কি করব, তার জন্য আমি মাটি খুঁড়তাছি। যে ভালো, এটাও একটা কাজ, কিন্তু সময় কাটানো তো কথা। পরে হইতাছে সবজি টবজি নিয়ে এখন আমরা চললাম। এই দেখেন দুই পাশে কি সুন্দর ফুলের গাছগুলো লাগানো, মানে রাস্তার যেই একটা দৃশ্য, ওই দৃশ্যটাই একদম চেঞ্জ হয়ে গেছে এই ফুল গাছগুলির জন্য। আর এই এইরকম রাস্তা আসলে নিজের চোখে দেখলে না বোঝা যায় যে কতটা সুন্দর, ঠিক না? পরে হইতেছে আমরা আবার এই মাঝখানে একবার এক জায়গায় থামছিলাম, যে পরিমাণ গরম, তো ভাবলাম যে একটু আইসক্রিম টাইসক্রিম খাই। ওইখান থেকে খায়া দায়া আমরা চলে আইছি জানেন কই, সুন্দর একটা পার্কে। পার্কটা আসলে অত বড় না, তবে পার্কটার আকর্ষণ হচ্ছে এই যে প্লেন, এই যে যে আকাশ দিয়ে প্লেন উড়া যাইতেছে, সেটা মনে হবে যেন হাত দিয়ে ধরতে পারবো, মানে অনেক নিচ দিয়ে যায়। কারণ হইতেছে এই পার্কটা এয়ারপোর্টের সামনে ছিল। প্লেন দেখা আমার পৃথিবীতে সবচেয়ে বেশি এক্সাইটেড ছিল, কারণ তারা তো সেইভাবে প্লেন সামনে থেকে দেখেনি, দূর থেকে দেখছে। তো আজকের প্লেন দেখাটা তাদের কাছে একটা অন্যরকম ব্যাপার। প্লেন যেদিকে যায় তারাও সেদিকে যায়। এখন ওই সবাই মিলে হচ্ছে প্লেনের সাথে ছবি তুলবে, তো সেইটা নিয়ে আর কি রীতিমতো যুদ্ধ চলতেছিল। তাদের তো তিনজনের একসাথে দাঁড়িয়ে করানো যায় না, আবার সাথে প্লেন নিয়ে তোলা, এ তো অসাধ্য কিছু ব্যাপার। যাই হোক, আমি বলতেছি তোমাদের ছবি তোলা লাগবে না, আমি এই যে ভিডিও করতেছি এইটাই থাকবে স্মৃতি।
পরে হাঁটতে হাঁটতে আমার মনে হইলো এত সুন্দর সবুজ ঘাস, তার মধ্যে একটু বইসা থাকি, বইসা বইসা একটু রেস্ট নেই। আর কত দাঁড়ায় দাঁড়ায় প্লেন দেখুন, ঘাড় তো ব্যথা হয়ে গেছে দাঁড়ায় দাঁড়ায় প্লেন দেখতে দেখতে। তবে এই জায়গাটা না আসলে অনেক বেশি সুন্দর ছিল।
এই দিকে আমার স্বামী খালি চেষ্টা করতেছে যে মাথার উপর দিয়ে প্লেন যাবে, সেই সময় সে আমার ছবি তুলবে। সে বারবার ওই মানে বলে যে ওই যে প্লেন আসতেছে এখান দাঁড়াও ছবি তুলে দিই। আসলে সেইভাবে সুন্দর মতো হয় না, কারণ প্লেনটা নিয়ে তুলতে গেলে না আমার নিজের অনেক বেশি ছোট ছোট লাগে, যার কারণে ছবি সুন্দর আসে না। পরে তো এই তিনটারে দইরা বাইন্দা দাঁড় করাইছি যে আয় রে বাবা দুইটা ছবি তোল, এইখানে আসছি এত সুন্দর একটা জায়গায়। ওই যে দেখেন আমি দুইটারে ধরছি আর দিয়া ঠিকই আরেকটাই ফুসর হয়ে গেছে গা। মানে এভাবে কি ছবি তোলা যায় বলেন? যাই হোক, এখন দুইটারে নিয়েই তুলছি। আর এইদিকে কাকাই কইতাছে আসো বাতি যে আমরা দুইজনে একটা ছবি তুলি। পরে আমি কই যে দুইজনে যে সুন্দর পোস্টটাই না দিছেন, ওই যে আরেকজনে দেখেন চুল নাই মুল নাই, হ্যাঁ আবার স্টাইল করে, এটা কথা কোনো কথা হইলো? তো যাই হোক, বেচারির তো একটা স্বাদ হয় না যে একটুখানি চুলমুল স্টাইল করে ছবি তুলবো। এইদিকে দেখেন মানে এই যে এত সুন্দর একটা লাভ, এই লাভটা তো মানে সুন্দর হয়েছে বুঝলাম, কিন্তু এই ঘন্টাটারে যে দিছে কি লিগা এইটাই আমি বুঝতেছি না। লাভের মধ্যে কি ঘন্টা বাজায় দিল নি নাকি? যাই হোক, এখন কথা তো এটা না, কথা এলো দুইজন একটু পোস্ট নিয়ে ছবি তুলতে লইছি, হের মধ্যে পোলাপাইন দিয়ে আইয়া ঘন্টা বাইরানি শুরু করছে, এতক্ষণ এখানে ছিল না।
এ তো দেখি ছবি তুলতে নিলে বিশাল প্যারা। পরে স্বামীরে আর পোলাপাইন কইলাম যাও তোমরা হেন থেকে, আমি একলা একলা সুন্দর পোজ দিয়া দুইটা ছবি তুলি। পরে স্বামী কয় দূর তোমার হেনে ভালো হয় না, অন্য জায়গায় যাও। পরে আইলাম আরেক জায়গায়, হেনেও কয় দূর তোমার ভাল লাগে না, অন্য জায়গায় যাও। পরে আমি কই দূর ছবি তুলবো না, এর চাইতে দেখাই আপনাকে পুরা পার্কটা, আসলে পার্কটা কতটুক। ওই যে শুরু করলাম না এখান থেকে, এই যে এখানে একটা হার্ট আছে, এরপরে হচ্ছে ওই দিকে আবার হচ্ছে সবুজের ঘাস, এদিকে একটু ইট মিট দিয়া সুন্দর করে আর একটা হার্ট আঁকা আছে। এই হচ্ছে পার্কটা। আর নিচে হচ্ছে এই সুন্দর ক্ষেত, ক্ষেতটা এত সুন্দর করে চাষ দিছে, মনেই হইতাছে না যে ওইগুলি মাটি, অনেক সুন্দর লাগতাছে ক্ষেতটা। আসলে জাপানের ক্ষেতগুলো এইরকম ভাবে সাজানো থাকে, বক্স বক্স করা, যে কোনো আঁকা বাঁকা না আর কি, সুন্দর সাইজ করা থাকে। তো অনেক সময় আমরা আসলে ওইখানে ছিলাম, প্রায় এক ঘন্টার মতোই ছিলাম মনে হয়, নাকি আরো বেশি ছিলাম। পরে তো রওনা দিলাম আবার মামার বাসার উদ্দেশ্যে।
সবাই দৌড়াদৌড়ি কইরা, বিশেষ করে পোলাপাইন দৌড়াদৌড়ি কইরা ঘাম টাম আইসা কি অবস্থা হয়েছে। পরে বললাম যে সবাই একটু জল টল খাও। এই তো পরে আস্তে আস্তে আমাদের রাত হয়ে গেল। এই আইসা পৌঁছাইলাম আমরা মামাদের বাসার। আর মামার বাসার চারপাশটা এত সুন্দর, পুরা একদম রূপকথার রাজ্যের মতো লাগে। তো এই ছিল আর কি আজকের ভিডিও। পরে নেক্সট ভিডিও পরবর্তীতে আসতেছে, ততক্ষণ ভালো থাকেন, বাই বাই, টাটা।